ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল নিজেদের অপকর্ম আড়াল করতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, চট্টগ্রামে ভাইরাল হওয়া এক চিকিৎসকের কাছ থেকে চাঁদা দাবি করা হয়নি। নকশা বহির্ভূত ভবন নির্মাণ করায় তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। তার উপর কেউ হামলাও করেনি। তিনি নাকে রং লাগিয়ে লাইভে এসে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন। সামনে নির্বাচন, ফলে বিশেষ উদ্দেশ্য নিয়ে এসব করা হচ্ছে। গতকাল বুধবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রংপুরে সনাতন ধর্মাবলম্বী দুজনকে পিটিয়ে হত্যার নিন্দা জানিয়ে রিজভী বলেন, মব ক্যান্সারের মতো হয়ে দাঁড়িয়েছে। এমন আইন করা হোক যাতে কেউ যেন নিজের হাতে আইন তুলে নেওয়ার সাহস না পায়। বিএনপির এ জ্যেষ্ঠ নেতা বলেন, আওয়ামী লীগের আমলে লুটপাট করা প্রায় ২,০০০ কোটি টাকার বেশি অর্থ ফারমার্স ব্যাংকে রাখা হয়। এখন সেটি পদ্মা ব্যাংক নামে চালু থাকলেও সেই টাকার হদিস নেই। এসব লুটপাটের টাকা উদ্ধারে সরকারকে আন্তরিক হতে হবে। পিআর পদ্ধতির জন্য দেশের মানুষ এখনও প্রস্তুত নয় দাবি করে রিজভী বলেন, এ দাবি যারা করছেন তারা জটিলতা তৈরির চেষ্টা করছে। Lucky Akter, People Voice Television, Dhaka.